বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
একটি জঙ্গলে গড়ি কাউয়া বাস করত। গড়ি কাউয়া অনেক অহংকারী ছিল, সব পাখিকে ছোট করে কথা বলতো। এই কারণে তার সাথে কোনো লোকজনই কথা বলতে চাইতো না, কোনো পাখি। এবং কি সেখানে তখন টুনটুনি পাখি চলে আসে সেই জঙ্গলে।
এই টুনটুনি, এদিকে আয় তো, মাটিতে পড়ে থাকা ফলটা আমার হাতে তুলে দে তো।
টুনটুনি পাখি অনেক সোজা শান্ত ছিল, এই কারণে তার ফলটি মাটির থেকে তুলে তখন গড়িকে দিতে থাকে।
আপনার ফলের ভিতরে মাটি লেগে আছে, আপনি এদিকে পানি দিয়ে ধুয়ে খেয়ে, না হলে সমস্যা হতে পারে। তাহলে একটা কাজ করো, তুমি আমাকে ফলটা ধুয়ে দাও, না হলে আমার হাতটা ময়লা হয়ে যাবে। তুমি ফলটা সুন্দর করে ধুয়ে দাও আমাকে। ঠিক আছে, পাশে যেহেতু পানি আছে তাহলে সেখান থেকে আমি তোমাকে ধুয়ে এনে দিচ্ছি এখনই।
পানির থেকে ধুয়ে এনে তখন টুনটুনি পাখি গড়িকে তখন ফলটা সে তখন দিয়ে দেয়।
নাও, এই ফলটা পরিষ্কার হয়ে গিয়েছে, এখন তুমি চাইলে খেতে পারো এই ফলটাকে।
গড়ি তখন ফলটা সুন্দরভাবে খেয়ে নেয়। টুনটুনি পাখি সেখান থেকে চলে যায়, কিন্তু গড়ি অনেকটাই রেগে গিয়েছিল। চিল বান্ধবী তখন বলতে থাকে,
দেখ গরিব বান্ধবী, আমার মনে হচ্ছে টুনটুনি পাখি অনেক চালাক, তাকে কোনো কিছু না বলাটাই আমাদের জন্য ভালো হবে। আমার যতদূর মনে হচ্ছে অনেক চালাক মনে হচ্ছে তাকে দেখে। দেখ চিল বান্ধবী, তাকে দেখে তো আমার তো হাবলা গোবলা মনে হচ্ছে, সে তো তাকে তোমার চালাক মনে হচ্ছে, আমার তো হাবলা গোবলা মনে হচ্ছে। তার সাথে আমি কি করবো তুমি দেখে নিও। গরিব বান্ধবী, তুমি টুনটুনি পাখির সাথে কি করতে চাইছো আমি কোনো কিছুই কিন্তু বুঝতে পারছি না।
গড়ি তখন তার বুদ্ধি সবকিছু তাকে বলে দেয়।
টুনটুনি আপু, দূর থেকে আমি সবকিছু দেখছি, শয়তান গরিব তোমাকে জ্বালাতন করছিল তাই না? না কবুতর ভাই, গড়ি আমাকে একটু জ্বালাতন করেনি। দেখো টুনটুনি আপু, এই শয়তান গড়ি না পুরা জঙ্গলের পাখিদেরকে জ্বালাতন করে মারে, তার থেকে তুমি একটু দূরে দূরে থাকো, তুমি কিন্তু অনেক ভালো, এই কারণে কথাগুলো তোমাকে আমি বললাম। তারা বুদ্ধি করছিল, আমি শুনতে পারছিলাম যে তারা নাকি কালকে শরীরে রং মেখে তোমাকে অনেক জ্বালাতন করবে, তুমি একটু সাবধানে থেকো কিন্তু। ঘড়ি আর তার বান্ধবী চিল তারা রং দিয়ে খেলা করতে বেশি পছন্দ করে। কালকে তারা রং দিবে, দেখো বুড়ো আর ছোট নেই, বুড়ো মানুষকেও দিবে, জোয়ান মানুষকেও দিবে। রং দিয়ে দেখো কালকে কিরকম জ্বালাতন করে, তুমি কালকে দেখো, কথাটা বলে দিলাম আমি।
কবুতর তখন টুনটুনি পাখিকে আগে থেকে সতর্ক করে দেয়। এইভাবে একদিন কেটে যায়। পরের দিন টুনটুনি পাখির বাসায় একটি বুড়ি লোক এসেছিল, তার বাসা থেকে উড়ে যাচ্ছিল। তখনই
চিল বান্ধবী, আমরা তো রং দিয়ে খেলা পছন্দ করি, কিন্তু টুনটুনি পাখির বাসায় যে বুড়ো লোকটি এসেছে না, টুনটুনি পাখির মনে হয় কোনো আত্মীয় হবে। তাকে আজকে শুকনো মরিচের লঙ্কা দিয়ে তাকে আজকে দিয়ে না ফাঁকি দিয়ে তাকে আজকে রং খেলা দেখিয়ে দিব, চলো যাই।
বুড়ি লোকটি যখনই বাইরে বের হয়ে আসে তখনই তার গালে শুকনা মরিচের লঙ্কা মেখে দেয় এবং কি সেই বেটি তখন অনেক জোরে জোরে চিল্লাতে থাকে। টুনটুনি পাখি তখন চিল্লাপাল্লা শুনে সে তখন বাইরে চলে আসে, কিন্তু তাকেও অনেক লঙ্কা মাখিয়ে দেয়, সেও তখন অনেক কান্না করতে থাকে।
হাই হাই রে, আমার চোখ মুখ জ্বলে পড়ে খার খার হয়ে যাচ্ছে, কি মাখিয়ে দিয়েছো গরিব, কেউ আমাকে একটু পানি দাও, আমি মরে গেলাম, আমার চোখ মুখ জ্বলে পড়ে খার খার হয়ে যাচ্ছে, কেউ তোমরা আমাকে একটু পানি দাও প্লিজ, আমার চোখ জ্বলে পড়ে খার খার হয়ে যাচ্ছে।
টুনটুনি মামনি, আমি কিছু চোখে মুখে কোনো কিছু দেখতে পারছি না। আমার মনে হচ্ছে সামনে গড়ি দাঁড়িয়ে আছে, গড়ি চালু করে আমাদেরকে পানি এনে দাও, না হলে আমরা মরে যাবো। প্লিজ গড়ি চালু করে আমাদেরকে একটু পানি এনে দাও প্লিজ।
গরি প্লিজ আমাকে পানি দাও, চোখ জ্বলে পড়ে খারখার হয়ে যাচ্ছে, মাকে একটু পানি এনে দাও, জ্বলে পড়ে খারখার হয়ে যাচ্ছে। প্লিজ গরি আমাদের একটু সহযোগিতা করো প্লিজ, তুমি আমাদের এরকম কষ্ট দিও না। টুনটুনি পাখি তোমার কেমন লাগছে? আমার তো খুবই ভালো লাগছে তোমাকে এরকম অবস্থা দেখে। আমরা রং দিয়ে খেলেছি, তোমাদেরকে শুকনো মরিচের লঙ্কা দিয়েছি, খুবই ভালো লাগছে তাই না বান্ধবী? গরি বান্ধবী চলো, আজকে আমরা অনেক মজা করেছি, তাদের উচিত শিক্ষা হয়ে গেছে। আমাদের এলাকায় আসে না মজা করে, দেখো কত মজা হলো। চলো যাই, আমরা এখান থেকে চলে যাই।
তারা দুজন সেখানে কান্না করতে থাকে। গড়ি আর চিল তো সেখান থেকে উড়ে চলে যায়। অন্যদিকে টুনটুনি পাখি কোনো মতে বাসায় এসে মুখটা পানি দিয়ে ধুয়ে সেই বুড়ো বুড়িটাকেও পানি দিয়ে ধুয়ে দেয়, কিন্তু তাদের মুখ অনেকটাই লাল হয়ে গিয়েছিল, জ্বলে পুড়ে খারখার হয়ে যাচ্ছিল তাদের মুখটা। পরের দিন সেই বুড়ি বেটি বাসায় গিয়ে তখন তার ছেলে ছিল পুলিশ অফিসার, তখন তার ছেলেকে নিয়ে সে তখন উড়ে আসে গরিদের বাসায় উড়ে আসতে থাকে গরিকে ধরে নিয়ে যাওয়ার জন্য। দেখ বাবা, যার কথা তোকে বলেছিলাম এ সেই শয়তান কাউই, এবং কি অনেক খারাপ গড়ি, এবং কি ছোট টুনটুনি পাখিকে অনেকই জ্বালাতন করে। পুরা জঙ্গলের পাখিকে সে এত জ্বালাতন করে যা বলার বাইরে। তার কারণে কেউই এই জঙ্গলে থাকতে চায় না, খুবই চিন্তার মধ্যে থাকে সবাই। তার আর একটা বান্ধবী আছে, সেও অনেক খারাপ। আমার আর টুনটুনির চোখে মুখে এই শয়তান মাইয়াটাই আমাদের চোখে মুখে মরিচ ঢেলে দিয়েছিল, অনেক খারাপ তারা। সবাইকে জ্বালাতন করতে তার ভালো লাগে তাই না? চল আমার সাথে থানায় চল, তোকে থানায় নিয়ে তোকে ইচ্ছা মতো তোরে ধুলাই করবো। ধুলাই করলে তারপরে তুই বুঝতে পারবি কত ধানে কত চাল, বুড়ো নাই ছোট নাই, সবাইকে তুই সেটা জ্বালাতন করিস না। চল তুই থানায় বন্দি থাকবি আজকে থেকে, তোকে যাবজ্জীবন দিয়ে দিব, চল যাই, তোকে থার্ড ডিগ্রি দিব, চল যাই চল। ঘুড়ি কাওয়াকে আর চিলকে ধরে নিয়ে থানায় বন্দি করে দেয়। সব পাখিগুলো অনেকটাই খুশি হয়ে গিয়েছিল।
শয়তান গড়ি আর চিলকে ধরে নিয়ে গেছে না পুলিশে, খুবই ভালো হয়েছে। এখন জঙ্গলে কতটা শান্তি আছে, সবাই বসবাস করে অনেকটাই শান্তি হবে। গড়ি আর চিল থাকতে কেউ শান্তিতে বসবাস করতে পারতো না, সবাইকে শুধু জ্বালাতন করতো, অনেক খারাপ তারা। টিয়া পাখি ভাই, তুমি সত্যি কথা বলেছো, গড়ি কাওয়া আর চিল অনেক খারাপ, তাদেরকে পুলিশে ধরে নিয়ে গেছে না, খুবই ভালোই হয়েছে। তাদের শাস্তি তারা পাবে। ইচ্ছা মতো যখন ধুলাই করবে না তখন সব কিছুই বুঝতে পারবে, তার কারণ তারা এখন খুবই কষ্ট পাবে। সেই জায়গায় থাকা তাদের দরকার আছে। মানুষকে যেমন জ্বালাতন করে তারা এখন বুঝুক কেমন লাগে মানুষকে জ্বালাতন করলে।
দেখো কবুতর ভাই, মুরব্বীরা তো কথাই বলে তাই না, যেমন কর্ম তেমন তার ফল। কর্ম ভালো করলে ফলও তার ভালো পেত, কিন্তু কর্ম যদি খারাপ করে তাহলে সে ফলটা কিভাবে ভালো পাবে বলো? তার এরকম উচিত শিক্ষা হওয়ার দরকার আছে তো।
ঘুড়ি কাওয়াকে আর চিলকে জেলখানায় বন্দি করে রেখে দিয়েছিল পুলিশ। বন্ধুরা, সবাই জঙ্গলে হাসি খুশি চলাফেরা করতে থাকে, সবাই বসবাস করতে থাকে। বন্ধুরা, গল্পটার সাথে সাথে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। গরি, কালু এবং কি টুনটুনি পাখি, তারা সবাই ঘরের খোঁজে বের হয়েছিল নতুন ঘরের সন্ধানে, কিন্তু গরি অনেকটাই হাঁপিয়ে গিয়েছিল।
টুনটুনি আপু, তোমার জঙ্গল আর কত দূর? আর তো উড়ে যেতে পারছি না, খুবই কষ্ট হচ্ছে, অনেক হরান হয়ে গিয়েছি। দেখো গরি আপু, কালো ভাই আমার বান্ধবী বলেছে ওই নদীর পাড়ে জঙ্গলে থাকে, আরো কিছুক্ষণ কষ্ট করে উড়ে যেতে হবে, চলো যাই, দেরি করা যাবে না।
আমরা প্রায় পৌঁছে গিয়েছি, নদী তো এখান থেকে শুরু হয়েছে, তার মানে আমাদের আর একটু জায়গায় উড়ে যেতে হবে, চলো যাই। এইসব কথা বলে তারা তখন সবাই সেখান থেকে উড়ে যেতে থাকে। অন্যদিকে তারা উড়তে উড়তে সেই নদী পার করে তখন দেখতে পায় একটি গরিব টিয়া পাখি সেখানে দাঁড়িয়ে কাজ করছিল। তখন টুনটুনি পাখি জিজ্ঞেস করতে থাকে,
টিয়া পাখি ভাই, আমরা এখানে নতুন এসেছি, আমার বান্ধবী শেফালি এখানে আমাদেরকে আসতে বলেছিল, তার বাসাটা কোন দিকে আপনি একটু বলে দিতে পারবেন, আমাদেরকে বলতে পারবেন?
আচ্ছা, তাহলে তোমরা শেফালির বন্ধু। শেফালি তো বাসায় নেই, শেফালি তো তার নিজের গ্রামে চলে গেছে, কারণ তার মা খুবই অসুস্থ, সেখানে চলে গেছে সে।
শেফালি কবে আসবে বলতে পারো ভাই?
আমি কি করে বলবো ভাই, তার ঘরে তো এক সপ্তাহ ধরে তালা ঝুলছে, আমি কি করে বলবো কবে আসবে বলেন?
এইসব কথা বলে তখন টিয়া পাখি তার ঘর ঠিক করতে লেগে যায়। অন্যদিকে তারা তিনজন দাঁড়িয়ে তখন তারা সেখানে কথা বলতে থাকে।
টুনটুনি আপু, তোমার কথা শুনে তো আসলাম, কিন্তু ঘরে তো তালা মারা, এখন রাত্রে থাকবো কোথায় কিছু ভেবেছো? না হলে তো রাত্রে আমাদের সমস্যা হয়ে যাবে। গরি আপু দেখো, আমি তো খুবই চিন্তার ভিতরে পড়ে গিয়েছি, এখন কি করব কোনো কিছুই তো বুঝতে পারছি না। শেফালি ঘরে তো তালা ঝুলে আছে, ওর মা অসুস্থ না হয়ে গেলে তাহলে তো আমরা খুবই আরাম মতো তার ঘরে থাকতে পারতাম। আমার বান্ধবী খুবই ভালো, সে সবাইকে সহযোগিতা করে, আমাদেরকেও করতো।
দেখো তোমরা এসব কথা সবাই বন্ধ করো, এখন আমাদের চালু চালু করে ঘর বানিয়ে নিতে হবে, না হলে রাত্রিবেলা থাকবো কোথায়, পরে কিন্তু আমাদের বড় ধরনের সমস্যা হয়ে যাবে, চালু করে চলো। তারা তখন সেখান থেকে উড়ে চলে আসে অন্য একটি জায়গায়। তখন তারা ঘর বানানোর জন্য রেডি হয়ে যায়।
কালো আর গরি আপু দেখো, আমরা চালু করে এখানে শুকনো লাকড়ি পেয়ে গেলাম, কাঠ গাছ পেয়ে গেলাম, এটাকে কেটে আমরা চালু করে একটা ঘর বানিয়ে নিয়ে চলো, তাহলে আমাদের জন্য সবচেয়ে সুবিধা হবে এটাই।
টুনটুনি আর কালু তখন গাছের কাঠ কাটতে থাকে। অন্যদিকে গড়ি তো নিচ থেকে সব কাঠগুলো একখানে করছিল। তারা তখন সেই লাকড়ি নিয়ে তখন টিয়া পাখি যেখানে কাজ করছিল সেখানে চলে আসে।
টিয়া পাখি ভাই, যদি আপনার কোনো সমস্যা না হয় তাহলে আমরা এখানে নতুন একটা ঘর বানিয়ে নেই আপাতত থাকার জন্য। আমরা তাহলে থাকবো কোথায়? আপনার যদি সমস্যা না হয় তাহলে বানাবো।
বানাও বানাও, এখানে আমার কোনো সমস্যা নেই, আমি তো আরো খুশি হব, কারণ এখানে আমি নতুন নতুন কিছু প্রতিবেশী পেয়ে যাব, তাহলে আমার তো ভালোই হবে, তাই না?
তারা তখন সে জায়গায় খুশি মনে ঘর বানাতে থাকে। তখন গড়ি হঠাৎ করে একটি জায়গায় চোখ যায়, বাড়িটা অনেক সুন্দর ছিল। তখন কালোকে গড়ি তখন বলতে থাকে,
কালো ওদিক তাকিয়ে দেখো কত সুন্দর একটা ঘর, তুমি কি বলছো? দেখো কত সুন্দর একটা ঘর।
গড়ি ওই ঘর আছে তাতে আমাদের কি, তুমি আমাকে ওই ঘর কিসের জন্য দেখাচ্ছ?
কালু, আমি ভাবছিলাম কি এই গরিবের এখানে ঘর বানিয়ে কি করব, চলো যাই ওই ধনী লোকটার ওখানে গিয়ে ঘর বানাই, তাহলে আমাদের সুযোগ সুবিধা ভালো পাবো, চলো যাই।
গরিব বউ, তুমি সত্যি কথা বলেছো, টিয়া পাখি তো একবারে গরিব, আর টুনটুনির বান্ধবী তো আরো গরিব, তাহলে আমাদের ওখানে গিয়ে ঘর বানানো উচিত, তাহলে আমাদের ভালো হবে, চলো যাই।
দেখো কালু, এই গরিবদের কাছে চাইলে সহজে কিছু পাওয়া যাবে না, আর ওই ধনী লোকের কাছে ঘর বানালে তার প্রতিবেশী হলে চাইলে আমরা অনেক কিছুই পাবো, চলো যাই।
তারা দুজনে এসব বুদ্ধি করে তখন টুনটুনি পাখিকে বলতে থাকে, দেখো টুনটুনি আপু, আমাদের কাঠখড়ি আমাদেরকে ভাগ করে দিয়ে দাও, তিনটা ভাগ করো, কারণ এখানে আমরা থাকবো না, আমরা অন্য কোথাও ঘর বানাবো, এখানে ঘর বানাবো না আমরা।
কালু ভাই, তুমি এগুলা কি বলছো? আমরা তো ভালো বন্ধু, তাই না? টিয়া পাখি ভাই তো অনেক ভালো, আমাদের প্রতিবেশী বন্ধু, তাহলে পরে তুমি এখান থেকে কেন যেতে চাইছো? আমাদের তো ভালোই হবে এখানে থাকলে, তাই না? তুমি যেতে চাইছো কেন? দেখো টুনটুনি আপু, এই জায়গাটা আমার পছন্দ না, আমি তিনটা ভাগ করছি কাঠখড়ি, কেমন?
এসব কথা বলে তারা ভাগ করে তাদের কাঠখড়ি নিয়ে যেতে থাকে। অন্যদিকে সেই দরজার সামনে গিয়ে তারা তখন দরজা টুকাতে থাকে, কিন্তু দরজা খুলছিল না। গরিব বউ, দরজা তো কেউ খুলছে না, মনে হচ্ছে বাড়ির মালিক মনে হয় বাইরে চলে গেছে, এখানে মনে হয় থাকে না, তাহলে এখন কি করব?
কালু দেখো, আমরা ঘর বানানো শুরু করে দেই, বিকালবেলা হয়তো ঘরের মালিক চলে আসবে, চলো যে আমরা ঘর বানাতে থাকি, চলো যে আর দেরি করা যাবে না।
কালো আর গরি তখন তারা ঘর বানানো শুরু করে দেয় সেই জায়গায়। অন্যদিকে টিয়া পাখি তখন টুনটুনি পাখির কাছে চলে আসে।
টুনটুনি আপু, তোমার বন্ধুগুলো কোথায় গেল? আমি কিছু খাবার নিয়ে এসেছিলাম তোমাদের জন্য, অনেক দেরি হয়ে গেছে, তোমরা কিছু খেয়ে নাও।
টিয়া পাখি ভাই, আমার বন্ধুগুলো এখান থেকে চলে গিয়েছে, কারণ তাদের বলে জায়গাটা পছন্দ হয়নি, তারা বলে এখানে ঘর বানাবে না, জানি না কিসের কারণে তাদের জায়গাটা পছন্দ হয়নি। আমার কাছে তো জায়গাটা খুবই ভালো লেগেছে।
আমি বুঝতে পেরে গেছি টুনটুনি আপু, আমি গরিব দেখে তোমার বন্ধুরা এখান থেকে চলে গিয়েছে। আমি তোমাদের জন্য এই খাবারগুলো নিয়ে এসেছিলাম, তোমাদের ভালো লাগলে তোমরা খেয়ে নিও, তুমিও গিলে যেতে পারো, আমার কোনো সমস্যা নেই, আমি তোমাকে বাধা দেব না।
টিয়া পাখি ভাই, তুমি এটা কেমন কথা বলছো? আমি তোমাদেরকে ছেড়ে কোথাও যাব না, এত ভালো প্রতিবেশী রেখে আমি কোথায় যাব? আর আমার অনেকটা খিদেও পেয়েছে, আমি খাবারটা খেয়ে নিব, খাবারটা খুবই আমার পছন্দ হয়েছে, এবং কি তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না, কারণ তুমি আমার তো ভালো প্রতিবেশী ছেড়ে আমি কোথায় যাব? কোথাও যাব না, এখানে আমি ঘর বানাবো।
টুনটুনি আপু দেখো, তোমার এ কটা কাঠ দিয়ে তো তোমার ঘরটা হবে না, আমার কাছে কিছু কাঠ বেঁচে গিয়েছিল ঘর দেওয়ার সময়, তাহলে সেই কাঠগুলো তোমাকে আমি এনে দিয়ে দিচ্ছি, আমার তো কোনো কাজে লাগবে না, তাই না? তাহলে তোমার ঘরটা চালো চালো করে সুন্দরভাবে বানিয়ে ফেলো।
টিয়া পাখি তখন তার কাঠগুলো এনে টুনটুনি পাখিকে দিয়ে দেয় এবং কি সে হাতে হাতে সহযোগিতা করে টুনটুনি পাখির ঘর বানানোর জন্য। এদিকে সন্ধ্যা হয়ে যায়, আকাশের অবস্থা খারাপ হয়ে যায়, তখন হালকা হালকা বৃষ্টি চলে আসে এবং কি টুনটুনি পাখির ঘর তো প্রায় হয়েই গিয়েছিল। খুবই খুশি হচ্ছিল টুনটুনি পাখি।
কালো দেখো, বৃষ্টি চলে এসেছে এবং কি আমাদের ঘর তো হলো না, অনেক খিদে পেয়েছে, এখন কি করব?
গড়ি, ওই দেখো বড়লোক পাখিটি চলে এসেছে, প্রতিবেশী চলে এসেছে, চলো যাই আমরা তার কাছে গিয়ে সহযোগিতা চাই, তাহলে সে আমাদেরকে তার ঘরেও রাখবে এবং কি আমাদেরকে খেতেও দিবে, তাহলে খুবই ভালো হবে। এটাই তো আমাদের ভালো হয়, প্রতিবেশী থাকলে, ধনী প্রতিবেশী থাকলে তাহলে খুব ভালো হবে, চলো যাই। তারা দুজন তখন সেই জায়গায় যায়, দরজা টোকা দিলে তখন কবুতর বাইরে চলে আসে। সে বলতে থাকে,
ডাকছেন কেন, কি হয়েছে বলেন, কি বলবেন, আমাকে দিয়ে আপনার কি কাম?
ভাই আমরা এখানে নতুন এসেছি, আপনার নতুন প্রতিবেশী, আমরা ওখানে ঘর বানাচ্ছি, কিন্তু এখানে খুবই বৃষ্টি হচ্ছে।
তোমরা নতুন এসেছো তাই আমি কি করবো? বৃষ্টিতে ভিজে এখন আমি কি করতে পারি, এখানে আমার কি কাজ?
ভাই এখানে খুবই বৃষ্টি হচ্ছে, আমরা বৃষ্টিতে ভিজছি, আমাদেরকে আপনার ঘরে থাকতে দেবেন? সকাল থেকে কোনো কিছুই খাইনি, প্লিজ আপনার ঘরে একটু থাকতে দেন আজকের রাতটা।
না না, আমার ঘরে আমি কাউকে রাখতে পারবো না, এবং কি আমি কারোর কোনো সম্পর্ক রাখি না। যা বলছে এখান থেকে, ফকিন্নি কোথাকার, বিরক্ত করতে এখানে চলে এসেছে, যাও বলছে এখান থেকে, ফকিন্নি কোথাকার, যাই কোথাকার।
কবুতরের বউ তখন কবুতরকে ডাকতে থাকে, কবুতর তো বাইরে থেকে শুনে বলতে থাকে,
দেখো আমার বউ আমাকে ডাকছে, এখন যদি তুমি আমাকে বিরক্ত করছো না তাহলে তোমার হাড্ডি গুড্ডি ভেঙে এখান থেকে ফেলে দেবো, যা বলছে এখান থেকে।
এসব কথা বলে কবুতর তখন দরজা বন্ধ করে দেয়। কালো আর গড়ি তো বৃষ্টিতে ভিজতে থাকে। অন্যদিকে টিয়া পাখি তো টুনটুনি পাখিকে তার ঘরের ভিতরে নিয়ে এসেছিল।
টিয়া পাখি ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আজকে না থাকলে আমি বৃষ্টিতে ভিজতে হতো আমাকে, আমার শরীর খারাপ হয়ে যেত।
ধন্যবাদ কিসের জন্য দিচ্ছে টুনটুনি আপু, এটা তোমার কর্তব্য ছিল তাই না?
টিয়া পাখি তো টুনটুনি পাখিকে খাবারও খাওয়ায় এবং কি কালু কৌয়া তো অনেকটাই অবাক হয়ে গিয়েছিল। তারা নিজের ভুল বুঝতে পারে, তখন আবার টিয়া পাখির কাছে চলে আসে।
টুনটুনি আপু, টিয়া পাখি ভাই, প্লিজ দরজাটা খুলে দাও, আমরা বুঝতে পেরে গিয়েছি ধনীর প্রতিবেশী দিয়ে কোনো কিছুই হয় না, তোমরা আমাদেরকে মাফ করে দাও প্লিজ। টিয়া পাখি ভাই দরজাটা খুলে দাও প্লিজ। টুনটুনি আপু বলো না খুলে দিতে।
টিয়া পাখি ভাই প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমি ভুল বুঝেছিলাম তোমাদেরকে, আমরা বুঝতে পেরে গিয়েছি গরিব প্রতিবেশী দিয়ে ভালো হয়, কারণ গরিবের দুঃখ গরিবরাই বুঝতে পারে, বড় লোকরা কখনো বুঝতে পারে না। প্লিজ টিয়া পাখি ভাই ঘরের ভিতর নিয়ে নাও, আমাদেরকে মাফ করে দাও, আমরা অনেক বড় ভুল করেছি, আমরা এখন থেকে এখানে ঘর বানাবো, এখানেই থাকবো। প্লিজ টিয়া পাখি ভাই আমাদেরকে নিয়ে নাও তোমার ঘরের ভিতরে। টিয়া পাখি তাদেরকে ভিতরে নিয়ে তখন পেট ভরে খাবার খেতে দেয়। এর সাথে সাথে বন্ধুরা গল্পটাও শেষ হয়ে যায়। বন্ধুরা আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য। গড়ি তো রান্নাঘরে খাবার পাকাচ্ছিল, কিন্তু গড়ির মোটেও ভালো লাগছিল না, কারণ রান্নাগুলো করতে গিয়ে তার অনেকটাই গরম লেগেছিল। তখন গড়ি গিয়ে কালুকে বলতে থাকে,
কালু দেখো আমি আর রান্নাবাড়া করতে পারবো না, রান্নাবাড়া করতে গেলে অনেকটাই গরম লাগে, আমি আর রান্নাবাড়া করতে পারবো না, আমার বিরক্ত লাগে রান্নাবাড়া করতে গেলে।
গড়ি তোমার মতলব কি, তুমি কি বলতে চাইছো? তুমি খাবার না পাকালে খাবারগুলো পাকাবে কে?
দেখো কালু, আমি বলছিলাম কি আমাদের যে মুকুল আছে না, মুকুলকে বিয়ে করিয়ে দিয়ে তারপরে তার বউ এসে পাকাবে, আমরা সেগুলো খাবো।
গৌরী, তোমার শরম করছে না এসব কথা বলতে? কারণ মুকুল তো এখনো অনেকটাই ছোট, তাহলে ওকে বিয়ে কিভাবে করাবো?
আমাদের ছেলে কোথায় ছোট্ট? ওই রানী আপার চাইতে তো দেখা যাচ্ছে আমার ছেলে মাত্র 1 মাসের ছোট, তাহলে তার ছেলে তো বিয়ে ঠিক হয়ে গেছে। এখন আমার ছেলেরও বিয়ে দিয়ে দিব, আমি কোনো মতেই মানবো না, বিয়ে দিয়েই ছাড়বো।
রানী আপা তার ছেলেকে বিয়ে করাচ্ছে অল্প বয়সে, তাতে আমার কি? আমি কোনোদিন এটা হতে দিব না, আমার ছেলেকে আমি এত অল্প বয়সে বিয়ে করতে দিব না বলছি।
দেখো কালু, তুমি আর একটা কথা বলবে না, বিয়ে করাবো তো করাবোই ছেলেকে, এবং কি ছেলের সাথে আমি কথা বলে নিব, আমি ছেলেকে বিয়ে করাবো। রান্না বান্না এখন আমাকে দিয়ে আর হবে না, তুমি চুপচাপ যেখানে থাকো।
এসব কথা বললে গৌরী তো সেখান থেকে চলে যায়। অন্যদিকে তার ছেলে বিকালবেলা বাসায় ফিরে আসে, তখন মা তাকে বিয়ের কথা বলতে সে তখন রাজি হয়ে যায়।
দেখো মা, আমি চাইছি না আমার কারণে তোমাদের ভিতরে ঝগড়া হোক, এমনকি আব্বু আর তুমি ঝগড়া করো। আমাকে তুমি বিয়ে করাতে চাও ঠিক আছে, কিন্তু আমার বয়সটা অল্প, এখন বিয়ে করার বয়স না। তুমি যেহেতু বলছো সমস্যা নেই, আমি বিয়ে করে নেব। তুমি যদি খুশি থাকো তাহলে আমি খুশি। তুমি বলো কবে আমাকে বিয়ে করতে হবে, কোথায় যেতে হবে বিয়ে করার জন্য, তুমি আমাকে বলো। তুমি যেটা বলো আমি সেটাই করব।
হায় হায়, আমার ছেলে বলছে কি বাবা, আগে বিয়ে করতে কোথাও যেতে হয় না, আগে মেয়ে দেখতে হয়। মেয়ে দেখে যদি পছন্দ হয় তারপরে দিন তারিখ ঠিক করে কথাবার্তা বলে তারপরে বিয়ে শাদী করিয়ে বাসায় নিয়ে আসতে হয়। বুঝতে পেরেছো আমি কি বলেছি?
মা, তুমি মেয়ে দেখতে কবে যাবে? তোমার সাথে মেয়ে দেখতে কিন্তু আমিও যাব।
বাবা, তুমি ঠিক কথা বলেছো, তুমি তোমার মায়ের সাথে যাবে মেয়ে দেখতে। আগে থেকে তোমার মাকে আমি তো দেখতে পারিনি, আগে থেকে দেখতে পারলে জানতে পারলে তাহলে আমি বিয়েই করতাম না তোমার মাকে আমি কখনোই।
কালো, তুমি একদমই চুপ করো, তুমি একটা কথা আর বলবে না। বাবা, আমি তোমার জন্য মেয়ে দেখে নিয়ে আগে খোঁজ খবর লাগাই, ঘটককে গিয়ে বিয়ের কথা বলে আসি, তারপরে দেখি মেয়েটে দেখে তারপরে তোমাকে সুন্দর দেখে একটা মেয়ে বিয়ে করিয়ে নিয়ে আসবো। চিন্তা করো না, তুমি এখানে থাকো, আমি যাচ্ছি।
এসব কথা বলে গৌরী সেখান থেকে চলে যায়। অন্যদিকে অনেক লোক মেয়েটে দেখে পছন্দ হয় না। শেষ মুহূর্তে একটি মেয়ের খবর পায়, সুখী নামে মেয়েটি খুবই সুন্দর ছিল, সেখানে চলে যায়।
দেখেন আপু, আমার মেয়েকে আমি পড়ালেখা করিয়েছি, 6 পর্যন্ত পড়ালেখা করেছে এবং কি অনেক বুদ্ধিমতী, অনেক ভালো, সব দিকে ফিটফাট আছে আমার মেয়ে। পড়ালেখা হলেও চলবে, না হলেও চলবে, সমস্যা নাই, কিন্তু মেয়ে যেন ভালো হয়, ভদ্র হয় তাহলেই হবে। কি বলো স্বামী, ঠিক কথা বলেছি না?
আমাদের টাকা পয়সার কোনো প্রয়োজন নেই, কিন্তু মেয়ে যেন ভালো হয়, ভদ্র হয়, চাল চলন ভালো থাকলেই হলো, তাহলেই হবে। আমাদের টাকা পয়সার কোনো প্রয়োজন নেই।
কালু, তুমি এগুলা কি বলছো? একদম চুপচাপ থাকো। তাদের যতদূর সামর্থ্য আছে এতদূর দিলে দিবে, না হলে নাই। আমরা টাকার কথা কিছু বলেছি নাকি? চুপ থাকো তুমি। তাহলে আর কিসের চিন্তা, তাহলে তো কোনো কথাই নেই। ছেলে মেয়ে দুজনেই দুজনকে পছন্দ করেছে, মুকুলও পছন্দ করেছে আমার মেয়েকে, আমার মেয়েও পছন্দ করেছে মুকুলকে, তাহলে আর কি, সুখীও তো রাজি আছে, তাহলে আর কি মিষ্টি মুখ করা আর তো চিন্তা করার দরকার নেই, তাই না?
তারা সবাই মিষ্টি মুখ করে তারা তখন বাসায় চলে আসে। কিছুদিন কেটে যায়, বিয়ে শাদী করে তাদের বাসায় নিয়ে আসে। আজকে তার বেটা বউ প্রথম দিন রান্না করবে, তখন গরি বলতে থাকে,
বৌমা, আমি খাবার পাকিয়ে পাকিয়ে হরান হয়ে গিয়েছি। এই রান্নাঘর আজকে থেকে পুরো দায়িত্ব হচ্ছে গিয়ে তোমার। যাও তুমি ভালো কিছু খাবার পাকিয়ে নিয়ে আসো, সবাইকে খাওয়াও, দেখি তুমি কিরকম রান্না করতে পারো, আমার বৌমা কিরকম রান্না করতে পারে।
সুখী তো রান্না করতে চলে যায় রান্নাঘরে। এদিকে গড়ি তো অপেক্ষা করছিল রান্না খাওয়ার জন্য। তখন তার বেটার বউ তার জন্য রান্না করে নিয়ে চলে আসে। গড়ি যখন একটু মুখে দেয়, মুখে দিয়ে সে তো অনেকটাই রেগে যায়।
ছি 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 বৌমা, তুমি এটি কি পাকিয়েছো? তুমি কি প্রথমবার খাবার পাকালে নাকি এই বাসায়? জি মা, আজকে আমি প্রথম খাবার পাকিয়েছি, এর আগে কখনো পাকাইনি। হায় আল্লাহ, এই কারণে তো বলছে রুটি এত তিতা হলো কি করে এবং কি তরকারি মিষ্টি হলো কিভাবে?
দেখো গড়ি, বেশি চিল্লাপাল্লা করো না, বৌমার বয়স হচ্ছে গিয়ে একবারে অল্প। তুমি তো প্রথম কি রান্না বাড়া করেছিলে নাকি? রান্না বাড়ার ভিতরে কি করেছিলে তোমার মনে নেই? তুমি তখন রান্না বাড়া করতে পারতে না, আমার মার কাছ থেকে শিখে নিয়েছিলে। বৌমাকে তুমি আস্তে আস্তে সবকিছু শিখিয়ে দিবে। তুমি এরকম করছো কেন বৌমার সাথে?
কালো, তুমি একদম চুপ করো, একটা কথা বলবে না। সুখী বৌমা, তুমি রান্না বাড়া কিসের জন্য শিখোনি? পাহাড়ের মতো বড় হয়ে গিয়েছো, তোমার মা তোমাকে রান্না বাড়া শিখায়নি? তুমি রান্না বাড়া শিখোনি কিসের জন্য? এখন কত সমস্যা হয়ে যাচ্ছে, তুমি কিসের জন্য শিখোনি রান্না বাড়া? বিয়ের আগে আপনি আমার মায়ের কাছে কি জিজ্ঞেস করেছিলেন? বউ যেন ভালো হয়, তার ব্যবহার আচার যেন ভালো হয়, চাল চলন যেন ভালো হয়, সবকিছু তো ভালোই আছে, শুধু খালি রান্নাটা করতে পারি না। ভালো খাবার খেতে হলে একটা কাজের বুয়া রেখে নিন, তাহলে খাওয়া সম্ভব, না হলে আর ভালো খাবার খাওয়া হবে না। কাজের লোকের পয়সা এসে কি তোর বাপ মা এসে দিয়ে যাবে নাকি? দেখ খোকা বাবা, আমি আর এই মেয়েকে রাখতে পারবো না বাসায়, অনেক খারাপ, মুখে মুখে তর্ক করে।
গড়ি তখন মুকুলের বউকে বাসা থেকে বের করে দেয়। সুখী তো সেখানে দাঁড়িয়েছিল, টুনটুনি পাখি দাঁড়িয়ে সবকিছু শুনছিল। তখন তার বাসায় নিয়ে আসে তাকে।
সুখী বৌমা, তুমি কোনো চিন্তা করো না, তুমি আজকে থেকে আমার কাছে থাকবে। তারপর মুকুল হচ্ছে কি আমার ছেলের মতো, তুমি তোমার বৌমা হতো না, তোমাকে চিন্তা করতে হবে না, তুমি আজকে থেকে আমার কাছেই থাকবে। আন্টি, আমার শাশুড়ি একটু ভালো না এবং কি আমার স্বামীও ভালো না, কোনো কিছুই বললো না। আমার শাশুড়ি এত কিছু বললো, আমার স্বামী তো কোনো কিছুই বললো না। আমি তার ভাত খাবো না, আমি এখনই বাসায় চলে যাব। দেখো সুখী মামুনি, আমরা রাগের মাথায় যে সিদ্ধান্তগুলো নেই সেগুলো সবসময় ভুলই থাকে এবং কি আমাদের অনেক খেসারত দিতে হয় এই রাগের কারণে। তুমি কিছুদিন আমার বাসায় থাকো, দেখো সবকিছু ঠিকঠাক হয়ে যাবে।
তখন সুখী সে জায়গায় থাকতে শুরু করে দেয়। অন্যদিকে টুনটুনি পাখি সুন্দর রান্না শিখিয়ে দেয় এবং কি গড়িকে একদিন আসতে বলে টুনটুনি পাখির বাসায়।
টুনটুনি আপু, তুমি আমাকে ডেকেছে কেন? তুমি তো জানো আজকে আমি আমার ছেলের জন্য মেয়ে দেখতে যাবো, আরো একটা বিয়ে করবো আমার ছেলেকে, তুমি তো জানো এটা। গৌরী দেখো, আমি তোমার জন্য ক্ষীর পাকিয়েছি এবং কি দেখো আলুর দম এবং কি কিছু সবজি এবং কি পুরি দেখো পাকিয়েছি, খেয়ে বলো তো দেখি কেমন হয়েছে, আমাকে বলো দেখি খেয়ে।
খাবারগুলো খেয়ে তো গড়ি অনেকটাই অবাক হয়ে যায়। তখন গড়ি বলতে থাকে,
টুনটুনি আপু, খাবারগুলো এতটাই মজা হয়েছে যা বলার বাইরে। আমার ছেলের জন্য যদি এরকম একটা বৌমা পেতাম তাহলে আমি কতই না খুশি হতাম। আমার কপালটাই খারাপ, ছেলেকে বিয়ে করলাম, বউটা রান্না বাড়াই করতে জানে না, আমার মনটাই খুবই খারাপ হয়ে গেল। সুখী বৌমা, তুমি বাইরে চলে আসো।
সুখী তো তখন বাইরে চলে আসে, গড়ি তো অনেকটাই অবাক হয়ে যায়।
টুনটুনি আপু, সুখী এখানে কি করছে? সুখীকে এখান থেকে ভাগিয়ে দাও তো দেখি। দেখো গোরে আপু, এখন যে তুমি খাবারগুলো খেলে সবটি খাবারই কিন্তু সুখী পাকিয়েছে, আমি পাকাইনি। কি বললে টুনটুনি আপু, এত মজার মজার খাবার আমার বৌমা পাকিয়েছে, আমার তো বিশ্বাসই হচ্ছে না। ঠিক কথা বলেছেন মা, এসব খাবার সবই আমি পাকিয়েছি। টুনটুনি আন্টি আমাকে সব কিছু শিখিয়ে দিয়েছে, আমি নিজে পাকিয়েছি এসব সব জিনিসগুলো। টুনটুনি আপু, আমি তো অনেক বড় ভুল করতে গিয়েছিলাম, দেখো এত সুন্দর খাবার পাকিয়েছে আমার বৌমা, আমি তো বুঝতেই পারছি না। টুনটুনি আপু, তুমি আমার বৌমাকে খাবার পাকিয়ে শিখিয়ে দিয়েছো, আমি তোমার কাছে চিরঋণী হয়ে থাকবো। চলো বৌমা, তুমি আমার সাথে বাসায় চলো, চলো যাই। আর আমার ছেলের বিয়ে কোথাও দিব না, আর মেয়ে তো অল্প দূরে থাক, বিয়ের কথা বলবো না কোনোদিন, আমার অনেক বড় ভুল হয়েছে। বৌমা চলো চলো বাসায় চলো।
গড়ি তখন তার বেটা বউকে বাসায় নিয়ে যায়, তাদের সুখের সংসার ভরে যায়, তারা হাসি খুশিভাবে বসবাস করা শুরু করে দেয়। গল্পটার সাথে সাথে শেষ হয়ে যায়। বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের পাশে থাকার জন্য।